আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া জাহিদ ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। দর্শক, জাহিদ ভাই বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। আজ আমরা দেখব জাহিদ ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই, খুবই ভালো আছে।
মাশাআল্লাহ,
গরমের মধ্যে খুব শেষ হয়ে যাচ্ছে ভাই।
প্রচণ্ড গরম চলছে, যদি রোদ নাই কিন্তু আপনার প্রচণ্ড গরম, বাতাস কিন্তু বন্ধ।
জি হ্যাঁ হ্যাঁ, কঠিন দরকার ভাই।
বৃষ্টি আসলে দরকার, সবাইকে বৃষ্টির জন্য দোয়া করা দরকার। আল্লাহ যেন বৃষ্টি দিয়ে যে বর্তমান যে অবস্থাটা আছে এই অবস্থাটা যেন পরিবর্তন করে দেন মানুষের। আজকে আপনার কি পরিমাণ কালেকশন থাকছে, কোন কোন জাতের মানে ছাগলগুলো দেখাচ্ছেন আজকে?
ভাই আজকে আমার তোতাপুরী, বিটল এই দুটার জাতি বেশি আছে ভাই।
জি মাশাআল্লাহ,
এই দুটো জাত আর ছাগলও কম ভাই এখন, মানে ছাগল বেশ দেবো কত, ছাগলও ধরেন আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা জি জি। সামনে যেহেতু কোরবানি ঈদ, এখন যেহেতু আপনার ছাগল বিক্রি একটু কম হবে, ক্রেতার সংখ্যা একটু কম, সবাই কিন্তু কোরবানি কেনার জন্য
জি জি হ্যাঁ হ্যাঁ, কম হচ্ছে না ভাই, একজনে নয়টা দশটা করে নিচ্ছে, কীভাবে কম হচ্ছে কোন?
মাশাআল্লাহ। আর তারপরেও সবাই কিন্তু কোরবানি কেনার জন্য একটু ব্যস্ত, ব্যস্ততার মধ্যে সময় পার করছে।
হ্যাঁ কোরবানি আপনার খালি মনে করছে সামনে কোরবানির চিন্তা করছে।
হুম জি। আজকে আপনার কীরকম পার্সেন্টের ছাগলগুলো থাকছে মূলত?
আজকে আমার ভাই হান্ড্রেড পার্সেন্ট পাড়া থাকবি, মেয়ে গোনা থাকবে এইট্টি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মেয়ে থাকবি, খাসির বাচ্চা থাকবি, এগুলা।
আচ্ছা, হুম। এই যে ছোট ছোট বাচ্চাগুলো বিক্রি করছেন, মোটামুটি এই বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট এবং অনেক ভালো পার্সেন্টের। এই বাচ্চাগুলো কিন্তু এরকম থাকবে না, এরকম অনেক মানে হাইটের ছাগল হবে একটা সময়।
জি ভাই,
কারণ এইটা যখন বড় কিনতে যাবে, এক একটা বাচ্চা আপনার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঞ্চাশেও কেনা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে কম টাকার মধ্যে সুন্দর সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলো নেওয়ার পরে অনেক উদ্যোক্তা আছে কিন্তু খাওয়াতে ব্যর্থ হচ্ছে, বিভিন্নভাবে তারা পালনেই ব্যর্থ হচ্ছে বলা যায়, খাওয়াতে পারছে না।
হ্যাঁ অবশ্যই ভাই। জি হ্যাঁ
সেই ক্ষেত্রে ছাগলগুলো বিভিন্নভাবে অসুস্থ করে ফেলছে, রোগ ব্যাধি হচ্ছে, অনেকে বাচ্চা টেকাতেও পারছে না।
জি
তো এই সম্পর্কে যদি একটু ধারণা দেন।
ভাই, আমার ধরেন খিদে খাদ্য লাগবে ধরেন এক পোয়া চালের ভাত, এখন যদি আমি হাফ কেজি চালের ভাত খাই তাহলে তো আমি পারবো না ভাই, এটাও মাথায় রাখতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
আর দ্বিতীয় হচ্ছে আমি পাঁচটা ছাগল লালন পালন করার লোক আমার আছে, তাহলে পাঁচটাই লওয়া লাগবে, ছয়টা লওয়া হবে না।
আচ্ছা, হুম, জি অবশ্যই।
এটা হচ্ছে আমি প্রথম ওষুধ পাবো। দ্বিতীয় আমরা ধরেন তিনটে লোক থাকি, একটা লোক নাই, তাই আমার জুলুম হয়ে যাচ্ছে মনে করেন।
হুম,
এই জিনিসটা মাথায় রাখতে হবে মানুষের।
মূলত অসুস্থ হওয়ার কারণ কি মনে হয় আপনার কাছে?
অসুস্থ হওয়ার কারণ ভাই এখন যে পরিমাণ গরম পড়েছে আপনার, ফোন দিয়ে করছে ভাই একটু ছাগলটা পাতলা পায়খানা করছে।
জি,
আমি বলছি ভাই ছাগল পাতলা পায়খানা করছে, আমারই পাতলা পায়খানা হয়ে যাচ্ছে গরমে।
গরমে। জি
এই গরমটা মনে হয় সহ্য করা লাগতে। গরমের মধ্যে আমি বলবো যে আপনারা রোহিঙ্গা যে ফ্যান আছে, হ্যাঁ রোহিঙ্গা ফ্যান তিনশো টাকা করে দাম, যে চারশো টাকা দাম লিখ, মাত্রার পিছনে একটা ঝোলা দেন, ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে।
জি, রোহিঙ্গা ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা
আমার খামারে তিনটা ফ্যান চলে অল টাইম। আপনার না একশো টাকা বিল আসবি, সমস্যা নাই, কোনো ছাগলটা ভালো।
জি
সেলাইনের পানি তিন বেলায় চলবি, তিন বেলা যদি নাও খায় তা দুই বেলা সেলাইনের পানি দিতে হবে।
আচ্ছা, স্যালাইনে পানি দিতে হবে।
হ্যাঁ, ওর সেলাইন আপনার এক লিটার পানির গোলা বাচ্চাগুলো খাবে, সুস্থ থাকবে।
যে ছাগলই সংগ্রহ করছেন সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমি জানি অনেকেই ভুগছেন। ছাগলগুলোর একটু ঠান্ডাজনিত সমস্যা হচ্ছে, আবার হঠাৎ হঠাৎ পেট খারাপজনিত সমস্যাগুলো হচ্ছে, পেট সাপ হলুদ হয়ে যাচ্ছে, খাবার অরুচি হচ্ছে, যার কারণে শারীরিকভাবে দুর্বল হচ্ছে এবং একটা সময় কিন্তু ছাগলটা বিভিন্ন রোগ শোকে ধরছে, তারপর আপনি কিন্তু সেই সময় আর টিকাতেই পারছেন না।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের সমস্যায় পড়ার আগেই যদি আপনি প্রোটেকশনটা দেন, বিশেষ করে খাবারের একটু যত্ন নেন, আপনার ছাগলগুলো আপনার রোদে আছে কিনা বা গরমে আছে কিনা একটু কেয়ারে রাখেন, ইনশাল্লাহ ভালো থাকবে আশা করা যায়। চমৎকার তিনটি ছাগল, এই তিনটার বয়স কেমন এখন?
জি ভাই, এই এই দুটার বয়স হচ্ছে আড়াই মাস ভাই, আর এই পাঠাটার বয়স আপনার চার মাস।
আচ্ছা, চার মাস প্রজনন করানো যাবে।
এটা দিয়ে আপনার এটা প্রজনন করে দেবেন বিশ।
এটা হচ্ছে পাঠা, পাঠা জি জি আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঠা। হ্যাঁ, এটা পাঠা তোতা পাঠা দিছি। আর এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট মেয়ে বাচ্চা।
এইটি পার্সেন্ট পাঠির বাচ্চা, মাস মাশাল্লাহ।
হ্যাঁ, মেয়ে বাচ্চা মানে পাঠির বাচ্চা, হালেং বলে কেউ পাঠির বলে।
তো এই দুটো কোন জাতের?
হ্যাঁ, এ দুটো হচ্ছে আপনার তোতারি করস ভাই। হ্যাঁ, তোতারি এইট্টি পার্সেন্ট ভাই, আমি হান্ড্রেড করে না, এই দুটো এইট্টি পার্সেন্ট।
তোতারি ক্রস, মাশাল্লাহ, এইটি পার্সেন্ট জি মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার তিনটার চমৎকার সেট।
হ্যাঁ, আর একটা বেলচা তোতা পাঠা ধরেন। জি
এই দুটো হিটে আসলে এটাতে বিডিং করান যাবে মাশাল্লাহ।
হ্যাঁ, এটা দিয়ে বেডিং করানো যাবে। এটার বয়স হচ্ছে ছয় মাস হতে, তাহলে এটা ধরেন চার মাস এখন, তাহলে এটা ছয় মাস পালে তাহলে এটা ধরেন আট দশ মাস হয়ে গেল।
হুম জি
তাহলে এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে করতে,
জি, তখন এটাতে বিডিং করানো যাবে। আর প্যাকেজটা নিলে তার আর পরবর্তী সময় পাঠার যে সমস্যায় পড়তে হয় সেই পাঠার সমস্যায় পড়তে হবে না আশা করা।
হ্যাঁ হবে না।
মানে প্যাকেজটার দাম কেমন আসবে ভাই?
এই প্যাকেজটার দাম ভাই বেশি দামের প্যাকেজ নিতে পারে না, তার কারণে আমি ছোটো প্যাকেজ করছি, দুইটা মেয়ে একটা পাঠা, যে কোনো লোক নিতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিস দাম, কোনো দাম হলে না, একদম পঁয়ত্রিশ হাজার।
হাইট আপনার পঁচিশ চব্বিশ এরকম করে আছে, ওটা পঁচিশ, এটা চব্বিশ ধরলাম।
হ্যাঁ হ্যাঁ এরকমই। জি ভাই, এটা আমি দিব না ভাই, পঁয়ত্রিশ হাজার তিনটে ছাগল হচ্ছে বোঝা লাগবে।
ক্যারিং খরচ, বিকাশ খরচ
এই একটা পাঠা কিনতে হলে পঁচিশ হাজার টাকা লাগবে অরিজিনাল হান্ড্রেড।
অবশ্যই।
এই দুটার দাম কত পড়ছে তাহলে ওই হিসেবে তো আপনার মনে পড়তাম ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা তোতাপুরী জাতের একটা সেট চাচ্ছেন, পাঠা দুটা পাঠি, খুব চমৎকার এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ইচ্ছে করলে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাহিদ ভাই, পরবর্তী দর্শকের দেখায়।
ভাই, আচ্ছা ভাই, ভাই
জাহিদ ভাই, চমৎকার দুটি বাচ্চা ভাই,
ভাই এটা চমৎকার, মানে দুটোই খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মানে ফিটনেস, কালার, পার্সেন্ট, পাঞ্চ এত চমৎকার। এই যে গলা কম্বল, এই যে আপনার পুরোটাই গলা কম্বল, মাশাআল্লাহ।
জি ভাই,
দুটি খাসি বাচ্চা, এটাও খুব চমৎকার, পাঁচটা কত চমৎকার, কালারটাও চমৎকার।
দুটোই খাসি বাচ্চা ভাই। জি,
এ দুটা কি একসাথে বাচ্চা, এক মায়ের বাচ্চা?
একসাথে বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা, আলাদাভাবে নিতে চাইলে কেউ রাখতে পারবি না ভাই।
আল্লাহ জি, চিল্লাপাল্লা করবে।
হ্যাঁ, এত সিলাবি এক জাত নিবি সবচেয়ে ভালো হবে, আমিও দাম কমে দিব।
আচ্ছা, দুটাই খাসির বাচ্চা। বয়স কতদিন চলছে এটার?
বয়স আপনার তিন মাসের কাছাকাছি, একটু কম আছে।
তিন মাসের, তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ, এই দুটো আপনার বিটলের বাইশের তাহলে একুশ না বেশি ধরন এই।
এই দুটা কোন জাতের ভাই? বাইশ ইঞ্চি হাইট আছে, বিশ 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 বেশি ধরি, এক ইঞ্চির বেশিরভাগ দর্শক।
জি
দুটা চলছে আপনার তিন মাসের কাছাকাছি, আড়াই, জি দুই মাস আড়াই মাস এরকমই বয়স হবে, বেশি হবে না।
হ্যাঁ, দুই মাস সাতাশ দিন ধরেন। হ্যাঁ
আর বিটল খাসি তো অনেক হাইট হয়, অনেক হাইটের হয় মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, অনেক হাইট হয়।
এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুটো ভাই একসাথে কোনো দামাদামি করা যাবে না, একদম একুশ হাজার টাকা, একুশ হাজার।
জি, একদম অনেকটা সাশ্রয় মূল্য।
হ্যাঁ দুটোই খাসির বাচ্চা একুশ হাজার এক জায়গাত ভাই।
আর ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙে যদি নেয় তাহলে ওটা তেরো হাজার, তেরো আর এগারো,
ভেঙে নিলে তেরো হাজার, এগারো সালার একসাথে নিলে একুশ হাজার।
একুশ হাজার। হ্যাঁ চমৎকার বাচ্চা ভাই।
দুটো কিন্তু চমৎকার খাসি ভাই, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছে।
হ্যাঁ একটা না কিনে দুইটা এক জায়গাতে রাখবেন, ভালো লাগবে।
জি, কাঁচা কাঁচা রাখলে আদর যত্ন করলে এখন তো মোটামুটি পোষ মেনে যাবে কিন্তু মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভালো বাচ্চা।
সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
না এগুলো আপনি হ্যাঁ দিয়ে দেবো যান, বললেন যেমন এটা।
দিয়ে দেবেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের খাসি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আড়াই মাস বয়সী দুটা খাসি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা। অনেকটা সাশ্রয়ের মধ্যে দুটা খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আপনার কালেকশন কিন্তু সুপার সব কালেকশন দেখছি, পরবর্তীতে দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, চমৎকার কালারফুল তিনটা ছাগল, এই তিনটা কোনটা কোন জাতের ভাই?
জি ভাই, তিনটেই বাঘাতোতা ভাই, বাঘাতোতা।
তিনটাই মাশাআল্লাহ। এটা মনে হয় পাঠা, যার কারণে একটু বড়।
হ্যাঁ এটা পাঠা। জি হ্যাঁ এটা পাঠা ভাই।
এটার পার্সেন্ট কিন্তু আরও সুন্দর। এই যে গলা কম্বল, কান এবং পাঞ্চ, ফিটনেস অসাধারণ ভাই।
জি
এই এর বয়স কেমন ভাই এখন?
এটার বয়স, পাঠাটার বয়স সাড়ে চার মাস ভাই।
এই দুটো পাঠি, এই দুটো খুবই চমৎকার, কান, পাঞ্চ, ফিটনেস দুটোই খুবই চমৎকার।
হ্যাঁ এই দুটো পাঠি। জি এই দুটার বয়স আপনার তিন মাস করে ভাই।
এই দুটো বয়স কেমন হচ্ছে? এই দুটো তিন মাস, আর ওইটা সাড়ে চার মাস।
হ্যাঁ তিন মাস। এদের বয়স সাড়ে মাস।
মানে এটা যখন হিটে আসবে ওটাতে কি বিট করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ এটা ডেবিট করা যাবে, অন্য কোনোটি যা লাগবে না।
বিট করা যাবে। খুবই চমৎকার একটি সেট ভাই।
জি
তবে পাঠাটা বিডার হিসেবে কেমন হচ্ছে মনে হচ্ছে আপনার কাছে?
পাঠাটা খুব ভালো বিটার ভাই। হ্যালো জি
পঁচিশ ইঞ্চি হাইট আছে পাঠা, এগুলো তেইশ ইঞ্চি করে হাইট আছে। বাচ্চা দূর আছে তেইশ ইঞ্চি করে হাইট, পাঠা আছে পঁচিশ ইঞ্চি হাইট।
জি
খুবই চমৎকার তিনটা ভাই। এই তিনটার দাম কেমন আসবে?
এই তিনটার দাম নেবো ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ।
তিন বারো ছত্রিশ।
হ্যাঁ দুইটা মেয়ে একটা পাঠা।
যদিও ক্রসের ভাই, ক্রসের হলেও পার্সেন্টটা কিন্তু সুপার পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এই পাঠাটা দিলে ভালো মানের বাচ্চা কিন্তু সম্ভব এখান থেকে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে ভাই।
পাঠাটা যদি এক্সট্রা কিনতে যায় দাম লাগতে পারে
এক্সট্রা কিনতে হলে আপনার তা মোটামুটি ধরেন বিশ বাইশ।
বিশ থেকে বাইশ হাজার টাকা পাঠাটাই আসছে কিন্তু।
হ্যাঁ পাঠাটাই আসবে।
আর এই দুটো যদি আপনার এক্সট্রা কিনতে যায়
ওই দুটো আলাদাভাবে যদি লিড যায় তাহলে আপনার বাইশ হাজার।
এগারো দুগুণ তো বাইশ, চল্লিশ, জি
হ্যাঁ তাহলে চুয়াল্লিশ হাজার দাম আসবে। হ্যাঁ সেটা দামে দিচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার মাশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিচ্ছি আজকে, দিয়ে দেবো যান।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, অনেকটা সাশ্রয়ের মধ্যে ক্যারিং খরচ বিকাশ খরচ সহ মাত্র ছত্রিশ হাজার টাকা তিনটা পেয়ে যাচ্ছেন। অনেকটা সাশ্রয়ের মধ্যে ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এসেটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের সুপার বাচ্চা ভাই।
ভাই। জি ভাই মেয়ে বাচ্চা ভাই।
এর যে কান, পাঞ্চ, ফিটনেস, কালার দেখার মতো।
জি ভাই মেয়ে বাচ্চা ভাই।
এই যে আপনার গলা কম্বল, পাঁচটা এত চমৎকার।
জি
এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল গুজরির করস ভাই।
বিটল গুজরি ক্রস।
জি তিন মাস ভাই।
বয়সটা কেমন চলছে? তিন মাস, তেইশ ইঞ্চি হাইট, গলা কম্বল কিন্তু পুরোটাই মনে হচ্ছে যে খুবই চমৎকার পার্সেন্টের।
জি খুব চমৎকার বাচ্চা।
এর থেকে যখন বাচ্চা আসবে সব সুপার বাচ্চা আসবে এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
না জি
যেগুলো ডাবল হাড্ডির ছাগল সেগুলোর বাচ্চার মান অনেক ভালো। এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম লো ফিস দাম চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার টাকা ফিক্সড।
জি
মোটামুটি হিটে আসতে তিন সাড়ে তিন মাস সময় লাগবে, সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
আর তিন মাস, আর তিন মাস, সাড়ে তিন মাস। না, এটা ট্রেন খরচ বিকাশ করে দেবো না ভাই, চোদ্দ হাজার।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেস চমৎকার শিরোহী গুজরি ক্রসের একটি ছাগল চাচ্ছেন, চমৎকার ফিটনেসের অসাধারণ বাচ্চাটি আপনি ডাবল হার্টের এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, আর একটা সুপার কালারফুল বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা, কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল মাশাআল্লাহ অসাধারণ।
ভাই। কিউট খাসি ভাই, এটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ জি ভাই,
এই যে গলা কম্বল, জি একদম সাইজের সার ভাই, এই যে এর দূর পর্যন্ত।
দেখেন সেই ঝুল ভাই। হ্যাঁ সারের মধ্যে, হ্যাঁ সেই নরম।
জি এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনি তিন মাস ভাই।
তিন মাস।
হ্যাঁ তিন মাস।
খাসি, এটা কোন জাতের ভাই?
খাসি তোতা শিরোহের করস ভাই।
তোতা শিরোহী ক্রস, চব্বিশ ইঞ্চির কাছাকাছি হাইট, বয়সটা চলছে তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ জি, তিন মাসের কাছাকাছি। হ্যাঁ
এটা দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ফেস দাম ভাই তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
তেরো হাজার পাঁচশো। এটা মোটামুটি দুই বছরে ওয়েট কীরকম আসে এগুলো?
ছয়ের উপরে দেয় ভাই।
ছয়ের উপরে, অনেক লুজ দুই বছরে
হ্যাঁ সেই আবার ভাই আশি কেজি ধরেন হলো, সব আদি দিন তা কম ভাই।
না অনেক। এটাকে যত্ন করতে হবে, যে যেটাই নিক, খাসি নিক, পাঠি নিক, আর যেটাই নিকো, সেটা টাকা দিয়ে নিয়ে সেটা যদি পালনে ব্যর্থ হয় সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার পয়সা হয়ে যাবে।
আমার থেকে লওয়া খাসি। জি অবশ্যই।
আর পয়সা দিয়ে একটা জিনিস কিনা সেটা যদি যত্ন করে সেটা টাকা হবে, এটাই সত্য।
জি জি ভাই,
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিবেন না।
এগুলা দিব না ভাই, না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী তোতা ক্রসের একটি খাসির বাচ্চা চাচ্ছেন, সব করে যারা খাসির বাচ্চা পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন।
জি আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই। জাহিদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড দুটা,
হ্যাঁ ভাই, এটা মেয়ে, এটা খাসি, দুইটার বয়স তিন মাস করে ভাই।
দুটো বয়স কেমন ভাই? তিন মাস করে।
হ্যাঁ একসাথে বাচ্চা ভাই।
এটা কি একসাথে বাচ্চা নাকি ভাই? এটা যে গলা কম্বল আরও সুন্দর ভাই, মানে এতই চমৎকার গলা কম্বল, গলা কম্বল, পার্সেন্ট পাঞ্চ, ফিটনেস, এটা কিন্তু অনেক লম্বা এবং পাগুলো লম্বা লম্বা।
জি মেয়ে বাচ্চা সুন্দরী হয় ভাই। জি সেই নম্বর ভাই খাসি।
এটা হচ্ছে খাসির বাচ্চা। খাসি তো তুলনাহীন, খাসির তুলনা চলবেই না বিটলের খাসি।
না,
এটা এমনিতেই মোটামুটি যদি একটু যত্ন করা যায়, জি এমনিতেই এগুলো একশো প্লাস আপনার ওয়েট হয়, একশো প্লাস ওয়েট হয় এমনিতেই।
এর গলার ঝোল দেখেন ভাই, এর গলার ঝোল দেখেন, সেই এ দেখেন এখন। হ্যাঁ
এটা গলার কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, এটা অসাধারণ।
জি
দুটা বাচ্চা মানে গোল্ড ডায়মন্ড, দুটাই ডায়মন্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এই দুটো বয়স চলছে তিন মাস, চার মাস সময় লাগবে হিটে আসতে।
তিন মাস ভাই, চার মাস, আর এটা মনে করেন দেড় বছর পালতে হবে।
এটা দেড় বছর পালন করতে হবে। দেড় বছর পালন করলে এ থেকে কিন্তু টাকা বেরোবে, টাকা বেরোবে এর মধ্যে থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ টাকাই বার হবে। জি
এর মধ্যে থেকে বাচ্চা বেরোবে, দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
বাচ্চা বেরোবে। হ্যাঁ ভাই কিছু কবেন না তো, দুইটা কোনো দামাদামি করে না, একদম আঠারো হাজার।
না আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার।
এটা আপনি ব্ল্যাক বেঙ্গলের দাম দিয়ে দিলেন।
হ্যাঁ নয় হাজার টাকা পিস, আঠারো হাজার ভাই, নয় হাজার।
বিটলের বাচ্চা নয় হাজার টাকা পিস।
জি
এদের ভবিষ্যৎ দেখি বাংলাদেশে, এদের ভবিষ্যৎ উজ্জ্বল, অর্থাৎ বিটল জাতের ছাগলের ভবিষ্যৎ আগামী বাংলাদেশে উজ্জ্বল ভবিষ্যৎ।
অবশ্যই। জি এই বাচ্চা ভাই বাজারে যদি কিনতে যায়,
যারাই বিশেষ করে ছাগল পালন করবে দুধ এবং মাংসের জন্য যার তুলনা হবে না। আল্লাহ হুম
এই বাচ্চাটা যদি বাজারে কিনতে যায় চোদ্দো পনেরো নিচে কিনতে পারবে না।
চোদ্দো পনেরো হাজার আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ তা কিনা লাগবে।
জি
এগুলো বাচ্চা ধরেন আপনার ওরকম তেরো সাড়ে তেরো কিনা লাগবে, তাহলে ওই হিসাবে দাম আসে ছাব্বিশ হাজার।
জি
আমি দিচ্ছি যে মাত্র আঠারো, বুঝতে হবে।
মাত্র আঠারো হাজার টাকা। জি হুম, অবশ্যই।
আপনি দেখবেন হাটের ভিডিও কিন্তু ছাড়ে, আপনি হাটের ভিডিও দেখবেন, আমার এই ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
জি, সেক্ষেত্রে এটা ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে একটা?
না, ভেঙে নেওয়ার সুযোগ থাকলে আপনার একই দাম।
একই দাম, ভেঙে নিলে একই দাম, তবে ভেঙে নে।
হ্যাঁ একই দাম, কিন্তু গাড়ি ভাড়া বিকাশ করে এগুলো দিব না
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বিটলের বাচ্চা চাচ্ছেন, একটি পাঠি একটি খাসি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন।
ভাই। আচ্ছা ভাই,
জাহিদ ভাই, আর একটা গারলের মতো ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহী যমুনাপাড়ি করজ ভাই।
ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি, শিরোহী যমুনাপাড়ি ক্রস, ছাব্বিশ ইঞ্চির কাছাকাছি হাইট, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল অসাধারণ ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ খুব চমৎকার ভাই, খুব ভালো।
এটা খাসি, এটা ফিটনেস খুবই চমৎকার ভাই, এবং এই যে লোম টোমগুলো খুব ভালো লাগছে আর কি। এটা বয়সটা কেমন চলছে?
এটার বয়স আপনার চার মাস পার ভাই।
চার মাস পার।
জি
এটা তো মোটামুটি যদি দুই বছর পালন করতে সত্তর আশি কেজি এগুলো ওয়েট হবে।
হ্যাঁ, তা খালি ছয়ের কাছে।
জি, আমি শুধু আমি শুধু শুধু ধরলাম, সর্বনিম্ন ধরলাম আর কি, সর্বনিম্ন ধরলাম যে যদি মোটামুটি বাইরে না নেয় একটু ঘরেই পাতা পুতা খাওয়ালো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আর কিছু করলাম না, ঠিক আছে। জি এই খাসি কিন্তু ভাঙবি না ভাই, যা হবে এখন খালি গড়ে উঠতেছি।
জি, না স্বাস্থ্য নষ্ট হবে না, এটার স্বাস্থ্য খুবই চমৎকার মাশাআল্লাহ।
জি
সেক্ষেত্রে এটা দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফিস দাম ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার।
ফিক্স দাম, ক্যারিং খরচ বিকাশ খরচ দিবেন না।
না এগুলা দেবো না ভাই, না
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী যমুনাপাড়ি একটি খাসির বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চার মাস বয়সী চমৎকার ফিটনেসের পঁচিশ ইঞ্চির কাছাকাছি হাইট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নেবেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখেন।
ভাই। আচ্ছা চলে ভাই।
জাহিদ ভাই, আজকের প্রত্যেকটা বাচ্চাই অসাধারণ বাচ্চা দেখালেন।
জি ভাই।
এই যে গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস এবং কালার প্রত্যেকটাই অসাধারণ
ভাই আমি কিছু আমি কিছু কব না ভাই, আজকে বাচ্চা দেখাবো, জনগণ বাসা নেবে যে হ্যাঁ ভালো জিনিস দিচ্ছে না খারাপ।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ এটা আপনার কোন জাত কব ভাই?
এটা কোন জাতের?
তোতা শিরোহী মনে করেন যে, মানে তোতারও ব্যান্ড আছে, শিরোহিরও ব্যান্ড আছে, কালার।
তোতা শিরোহী মিক্স, চব্বিশ ইঞ্চি হাইট, আপনার কান পাঞ্চ ফিটনেস অসাধারণ এবং ডাবল হার্টের একটি ছাগল বাচ্চা।
হ্যাঁ মিক্স। জি জি ফিস দাম ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
দামটা কেমন আসবে? ফিক্স দাম সতেরো হাজার পাঁচশো।
জি না না মেয়ে বাচ্চা ভাই।
খাসির বাচ্চা তো, পাঠির বাচ্চা, মোটামুটি আর চার মাসের মতো সময় লাগবে এটা আসতে।
হ্যাঁ মেয়ে বাচ্চা। জি জাত করার জন্য নিলে এই বাচ্চাটা নিতে পারি ভাই, সুন্দর বাচ্চা।
জি, খুবই চমৎকার এবং কালারফুল বাচ্চা, এর থেকে কালারফুল সব বাচ্চাই বের হবে।
জি আর মুখের ব্যান্ড আছে দেখেন, মুখের ব্যান্ড তোতা।
জি, বর্তমান সময়ে কিন্তু কালারফুল বাচ্চার ডিমান্ড প্রচুর বাজারে মাশাআল্লাহ।
জি মেয়ে বাচ্চার দাম বেশি ভাই।
অর্থাৎ যারা বাণিজ্যিক খামার করতে চাচ্ছে তারা তাদের অবশ্যই এদিকটা নজর রাখতে হবে যে কালারফুল কিনা।
জি জি
কালারফুল হলে সেখানে কালারফুল বাচ্চার আলাদা ডিমান্ড আছে, সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ করে দিচ্ছেন না।
না এগুলা দিচ্ছি না ভাই, সতেরো হাজার পাঁচশো
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী তোতা ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, তিন মাস বয়সী চমৎকার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নেওয়া। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখে।
ভাই। আচ্ছা ভাই।
জাহিদ ভাই, অনেকক্ষণ পর দশ সুন্দরী আর একটা ছাগল বাড়ি করলেন ভাই, মাশাআল্লাহ, খাসি নাগরা বিটল, মানে লেজি বলছে নাগরা বিটল, মানে এত চমৎকার লেজের ধরন এবং কালার, পার্সেন্ট, ফিটনেস।
ভাই জি ভাই খাসি ভাই, এটা হচ্ছে হ্যাঁ নাগরা বিটল ভাই। জি হ্যাঁ জি
এটা বয়সটা কেমন চলছে এখন?
এটার বয়স চার মাস ভাই।
চার মাস।
জি
তবে দেখার মতো একটা খাসি।
জি
এই খাসিটা যখন বড় হবে মানুষ কিছু সময় তাকায় দেখবে সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট মাশাআল্লাহ।
জি, চার মাস ভাই।
বয়সটা চলছে সাড়ে চার মাস, চার মাসে কিন্তু সাতাশ, এটা অনেক বাড়বে।
জি,
এই যে চামড়া অনেক লুজ।
এটার দাম নেবো ভাই সতেরো হাজার।
সত্তর হাজার ক্রস।
একবার অরিজিনাল নাগরা বিটল। খাওয়া খুঁয়ে দেখবে খুব আরাম পাবে, যা খাদ দিবি তাই খাবে, ঘাস পাতা সব।
জি না, সবই খাবে, খাবার রুচিও আছে।
আমি তো খাওয়া দেখা দিলাম।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ,
থাক, বিকাশ খরচ ভাই এটা দিব না, টিয়ারিং খরচটা দিয়ে দিব।
ক্যারিং খরচ দিবেন, বিকাশ খরচ দিবেন না।
হ্যাঁ, না বিকাশ খরচ দিব না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার পাকিস্তানি নাগরা বিটল জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে ক্রচের খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাহিদ ভাই, পরবর্তী দর্শক, এই ছাগলের ফিটনেস আরও চমৎকার।
ভাই। জি ভাই,
এর যে ভাই গলা কম্বল তো চমৎকার এবং কান দুটো ভাই। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স আপনার অরিজিনাল বয়স তিন মাস ভাই।
অরিজিনাল বয়স তিন মাস।
তিন মাস। হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা ভাই তোতা, এটা তোতার সাথে বিটলের মিস আছে ভাই।
কোন জাতের ভাই? তো তার সাথে বিটল মিক্স।
হ্যাঁ।
মাশাআল্লাহ, পার্সেন্টটা এত চমৎকার, পাঁচটা দেখার মতো কিন্তু।
জি জি ভাই।
এই যে নাকের এখানে উঁচু ছোট্ট মোটো একটা পাঞ্চ।
জি ভাই।
মাশাআল্লাহ, ফিটনেসটা অসাধারণ, একদম পঞ্চ কিন্তু এটা।
জি, না না মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, অনেক বড় হয় মানে সেই বড় হয় ভাই।
এটা তো খাসি ভাই, এটা পাঠি, এটা মনে হচ্ছে অনেক বড় হবে ভাই, একদম পঞ্চ। মাশাআল্লাহ, লিস্টটাও তো চমৎকার এবং ডাবল হার্টের বাচ্চা, পাগুলো অনেক মোটা মোটা।
জি হ্যাঁ
চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
হ্যাঁ ওরকমই ভাই। চার মাস তো লাগছে না আপনার, সাত মাস হয়েছে আর তিন মাস, তিন মাস আছে।
ছাব্বিশ ইঞ্চি হাইট। জি, আর তিন মাস সময় লাগবে।
হ্যাঁ, তিন মাস সাড়ে তিন মাস সময় লাগবে।
এর থেকে যে বাচ্চাগুলো আসবে সব সুপার কোয়ালিটির বাচ্চা আসবে ভাই, যদি হান্ড্রেড পার্সেন্ট পাঠা এর সাথে দেওয়া যায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ খরচ দিবেন না।
হ্যাঁ, ফিক্স দাম আঠারো হাজার। হ্যাঁ, টিয়ারিং খরচ আমি দিয়ে দিব, বিকাশ খরচ দিব না
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে তোতাপুরী বিটল ক্রসের চমৎকার পার্সেন্টের অসাধারণ বাচ্চা, বাচ্চাটি অনেক বড় হবে দেখে বোঝা যাচ্ছে, এবং অনেক উচ্চ লম্বা এবং ডাবল হার্টের বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখে।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, সব শেষের বিশেষ আকর্ষণীয় ছাগল মাশাআল্লাহ, শেষ ভালো যার সব ভালো তার, মাশাআল্লাহ।
জি ভাই, সব ভালো তার ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আপনার পাঁচ মাস ভাই।
কান, পাঞ্চ, ফিটনেস, কালার, মানে সব দিক থেকে ছাগলটা সুপার, এবং ছাগলটা মাথা থেকে লেজ পর্যন্ত কোথাও অসুন্দর নাই।
জি, সব দিক দিয়ে ভালো ভাই। হ্যাঁ না,
ছাগলটা যে কোনো লোক মানে কিছু সময় আগে দেখতে হবে। কোন জাতের ভাই?
এটা ভাই শিরোহী ভাই।
শিরোহী, ডাবল হাড্ডির ছাগল ভাই।
হুম হ্যাঁ,
এর সিনার ধরন এখনই মাশাআল্লাহ। এটা পাঠি না খাসি?
মেয়ে বাচ্চা ভাই।
পাঠি।
জি
পাঠির ফিটনেস কিন্তু পুরো খাসির মতো, লোমের ধরন পিছনে পুরো ঘোড়ার মতো কিন্তু।
জি, ঘোড়ার মতো এখন আর তোলাটা দেখেন ভাই, এখন দেখেন দেখেন বিয়ে না ছাগল মনে হচ্ছে বাচ্চা দিবি মনে হচ্ছে এরকম।
জি বাপরে বাপ, এটা তো জি আপনার কলাবান, দুই তিন মাস সময় লাগবে, দুই মাসে আমরা ধরি, দুই মাস জি হিটে চলে আসবে।
জি, ওই দুই মাসই ধরেন আপনার, খুব হলে দেড় মাস টাইম লাগবে। হ্যাঁ, হেঁটে চলে আসবে।
ডাবল হাড্ডির ছাগল, এর থেকে যে বাচ্চাগুলো আসবে নিঃসন্দেহে সুপার কোয়ালিটির বাচ্চা আসবে, যদি এর সাথে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া যায়, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার শিরোহী ভাই।
শিরোহী।
জি, এইটটি পার্সেন্ট।
অনেকে বলতে পারে হান্ড্রেড কিনা Eighty percent.
কানের যে শিরোহী কালার সেই কালারই আছে ভাই, হান্ড্রেড।
জি সব কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু হান্ড্রেডের কাছাকাছি আছে।
হ্যাঁ,
তবে এর থেকে যখন ভালো কিছু পাবে যেই নিক, তখন কিন্তু আপনার প্রশংসা করবে, জাহিদের কাছে জিনিসটা আনছিলাম খুব ভালো জিনিস পেয়ে, এবং এর থেকে কিন্তু আরও কাস্টমার আপনার দুটো বাড়বে।
তারপর আমি নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট। জি হ্যাঁ ভালো, অবশ্যই ভাই।
কিন্তু এখানে যদি আপনি দুই নাম্বারই করেন বা মিথ্যার আশ্রয় নেন, ছল চাতুরি করেন, সেক্ষেত্রে আপনার কাস্টমার কমবে।
জি জি
তো আমি চাই সৎ পথে হালাল উপার্জন করা, যেহেতু আপনার পথ আছে, আর দশজনের কিন্তু সেই পথটা নাই।
হ্যাঁ হ্যাঁ না না, এটার দাম ভাই চাচ্ছি একুশ হাজার টাকা দাম চাচ্ছি।
এটা দামটা কেমন আসবে ভাই? ক্যারিং খরচ, বিকাশ খরচ যে কোনো একটা দিয়ে দেবেন।
টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো। হ্যাঁ, একুশ হাজার টাকার দাম, বিকাশ খরচ দেবো না, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো একুশ হাজার।
মাশাল্লাহ মাশাল্লাহ, একুশ হাজার টাকা ডায়মন্ড পাচ্ছে, যেই নিক একটা ডায়মন্ড পাচ্ছে, মাশাল্লাহ।
জি হ্যাঁ, একটা ডায়মন্ড পাচ্ছে। চিনতে হবে ভাই, জিনিস চিনতে হবে
জি অবশ্যই। এবং দশটা জায়গায় তার যাচাই বাছাই করার সুযোগ থাকছে।
অবশ্যই ভাই,
আর যারাই ছাগল সংগ্রহ করছেন অবশ্যই একটু দশটা জায়গায় যাচাই বাছাই করে তারপর আপনার সংগ্রহ করবেন। যখন ইনভেস্ট করছেন কিছু টাকার আশায়, কিছু করার আশায়, সেখানে যদি আপনি ভালো জিনিসটা সংগ্রহ করতে ব্যর্থ হন, ভালো জিনিসটা নিতে ব্যর্থ হন, কমের মধ্যে ভালো জিনিস যখন পাচ্ছেন বা নিতে পারবেন না, তখন কিন্তু আপনার প্রথমেই মনটা ভেঙে যাবে। আর মন ভেঙে যখন যাবে তখন কিন্তু আপনার সেই কাজে আর সফল হতে পারবেন না, কারণ মনটা এখানে আর মানে মন দেওয়ার কাজটা কিন্তু করতে পারবেন না।
অবশ্যই ভাই। না
সেক্ষেত্রে ব্যর্থতা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো জাহিদ ভাই, চমৎকার চমৎকার আজকে ছাগল দেখিয়েছেন।
ভাই,
আমি মনে করি যে প্রত্যেকটা ছাগল যথেষ্ট সুন্দর এবং খামার উপযোগী ছাগল।
জি ভাই,
যারা বিশেষ করে শখ করছে বাচ্চা, শখ করে বাচ্চা কালেকশন করছে ভালো কিছু করার আশায়, এবং যদি সংগ্রহ করে আমার মনে হয় যে খারাপ করবে না, অবশ্যই ভালো করবে।
না।
তো অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।